বন্ধুরা, তোমরা কি সূত্রের সাহায্যে 34 সাইজের হাইনেক ব্লাউজ কাটিং শিখতে চাও? তো চলো দেখে নাও এই ভিডিওটি। এই ভিডিওটি আমি সম্পূর্ণ মডেল দেখিয়ে করব। মডেলের মাধ্যমে দেখাবো গলা কি করে নামাবে, বেস পয়েন্ট কি করে নেবে, দুটো কাটরি দূরত্ব কত হবে, A to Z সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথমে দেখো আমি নিচে কাপড়টাকে সোজা করার জন্য সোজা একটা দাগ দিয়ে দেবো, তারপরে এইখান থেকে ঝুল নেব। তোমাদের যা ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে নেবে সেলাই মার্জিন নিয়ে। আমার ঝুল ছিল 14 ইঞ্চি, এখানে 15 ইঞ্চি নিয়ে নিলাম, 1 ইঞ্চি সেলাই মার্জিন যোগ করে এবং 7 ইঞ্চি তিরা দাগ দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু হাইনেক। এইবার দেখো হাইনেক আমি 1 ইঞ্চি ডাউন করব। ডাউন কেন করব? দেখো আমাদের যদি ডাউন না করি আস্তে আস্তে তিরা কিন্তু নিচের দিকে আসছে এবং পুরা গলাটা কিন্তু কভার করা, সেই ক্ষেত্রে কিন্তু তিরাটা অতিরিক্ত টান পড়বে। তাই তোমাদেরকে কিন্তু 1 ইঞ্চি ডাউন করতে হবে, না হলে তোমাদের কাপড়টা ঢিলা থাকবে। তো এইখানে দেখো 1 ইঞ্চি প্রথমে ডাউন করলাম, এইখান থেকে আমি 6.5 ইঞ্চি নামিয়ে নিলাম আর্মহোল দাগ দেওয়ার জন্য। তো প্রথমে 6.5 ইঞ্চি নামিয়ে দিয়ে দাগটিকে সোজা করে দেব। যদি ভিডিওটি পরবর্তীতে দেখে দেখে করতে চাও টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা মূল্যবান মতামত কমেন্টে দেবে এবং একটা লাইক দেবে। এবার এদিক থেকে 3 ইঞ্চি নিলাম, 3 ইঞ্চি নিয়ে দেখো দাগটিকে এর সঙ্গে সোজা করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে আমি দেখো বডিকে ভাগ করব 4 দিয়ে। বডি ছিল 34, 4 দিয়ে ভাগ করে এলো আমার কত দেখো এইখানে আমার এলো 8.5 ইঞ্চি। তো এইভাবে কিন্তু তোমরা বডি ভাগ করবে, তোমাদের যা বডি থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করবে। প্রথমে এইখানে 8.5 ইঞ্চিতে একটি দাগ দিলাম, তারপরে দেখো আরও 1.5 ইঞ্চি বাড়তি সেলাই মার্জিন নেব পরবর্তীতে, যাতে কাপড়টা খুলে আমরা বাড়াতে পারি। তো এইখানে পরে দেখো 1.5 ইঞ্চিতে একটি সোজা দাগ দিয়ে দিলাম। এইবার নিচে যা কোমর থাকবে সেটাকেও আমাদেরকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। তো সেটাকেও এখানে 4 দিয়ে ভাগ করলাম, কোমর ছিল 28। তো দেখো এখানে 28কে আমি 4 দিয়ে ভাগ দেবো, তোমাদের যেটা কোমর থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করবে। এলো আমার 7 ইঞ্চি। তো এখানে আমি প্রথমে 7 ইঞ্চি নিয়েছি, তারপরে 1 ইঞ্চি নিয়েছি একটা টেকিনের জন্য। এবার এইখান থেকে সেই উপরের 1.5 ইঞ্চি বসিয়ে দেবো সেলাই মার্জিনের জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করলাম। তো এইখানে দেখো পাশাপাশি দুটো দাগ দিয়ে দিলাম, কোণ করে 1 ইঞ্চি তুলে নিলাম বগল থেকে। এইবার আমি দেখো এইভাবে ধরে ফিতাটা ধরে আমি এখানে মিডিল করলাম, মিডিল করে খুব সুন্দর করে কিন্তু একটা শেপ বসিয়ে দিলাম। তো যেহেতু এটা হাইনেক তাই আমার কোণ থেকে কম ওঠাতে হয়েছে, যে যদি ডিপনেক হতো কোণ থেকে কিন্তু আমাকে 1 ইঞ্চি 2 সুত উঠাতে হতো। এইবার হাফ ইঞ্চি সেলে দিলাম সেলাই মার্জিনের জন্য। এইবার আরমহোলটা ঘুরিয়ে ঘুরিয়ে মাপবো, আমার আরমহোল ছিল 15। তো এইখানে দেখো 15 ইঞ্চি এসেছে। যদি তোমাদের কম আসতো দাগটিকে কিন্তু আর 2 সুত নিচে দিয়ে দিলেই কিন্তু তোমাদের বেড়ে যাবে। তো যদি তোমাদের আর্মহোল 15 থেকে বেশি হয়ে থাকে তাহলে এই দাগটা আর 2 সুত নিচে দিয়ে দেবে, তাহলে কিন্তু তোমাদের আর্মহোলটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু কেটে নিলাম, কেটে নিয়ে আমি সামনের পাট করব। তো আমার 1 ডিসেম্বর থেকে অনলাইন ক্লাস চালু হচ্ছে। তোমরা যদি আমার কাছে সেলাই প্রশিক্ষণ নিতে চাও অনলাইনে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবে। আমি প্র্যাকটিক্যাল এবং সূত্র দুটোতেই তোমাদের দেখানোর চেষ্টা করব। এইবার দেখো আমি এইখান থেকে পেছনের জন্য ডিপ নিয়ে নিলাম 3 ইঞ্চি, যেহেতু এটা হাইনেক। আর যদি তোমরা কলার করো তাহলে কিন্তু অবশ্যই 1 ইঞ্চি 2 পয়েন্ট নেবে, 2 সুত, তাহলে তোমাদের এই ব্লাউজটি কলার হয়ে যাবে। তো এইভাবে কিন্তু হাইনেক করতে হয়, আর কলার হলে তোমাদের ওই তিরা থেকে একটু কম নিতে হয়। তো এইবার দেখো আমি এইখান থেকে কিন্তু আর্মহোল শার্ট দিয়ে দেবো, সামনের তালপাট শার্ট। তো আর্মহোলের এইখান থেকে আমি হাফ ইঞ্চি 2 সুত মানে 0.75 ইঞ্চি নিলাম, এইটা কিন্তু হাইনেকের জন্য। এইবার যদি তোমাদের ডিপ নেক হয় তাহলে কিন্তু কম নিতে হবে, আমি বারবার বলছি এটা কিন্তু হাইনেকের জন্য। দেখো এখানে তালপাট শার্ট দিয়ে দিলাম, তালপাট শার্ট না দিলে এসপাটে কাপড় জমা হয়ে থাকবে। এবার গলা, তো গলা দেখো তোমাদের একদম কোন থেকে তুলতে হবে, যেহেতু এটা হাইনেক হবে একদম কভার থাকবে গলাটা। তো দেখো এইভাবে কোন থেকে তোমরা গলার মাপ যদি না নাও, মিডিল থেকে নাও, তোমাদের গলা কম বেশি হতে পারে। তো এইখান থেকে দেখো আমি একদম এইভাবে মাপ নিয়ে আমার এসেছিলো 7 ইঞ্চি, আমি 7 ইঞ্চি নিয়েছি। তোমরা যদি কম চাও তো 6.5 ইঞ্চি নিতে পারো। এইবার নিচের দাগটাও আমি 3 ইঞ্চি দেবো, 3 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে দেবো। তোমরা যদি আমার এই ভিডিওটি ঘরে বসে ট্রাই করো অবশ্যই তোমরা কিন্তু উপকারে আসবে এবং খুব সুন্দর একটু ব্লাউজ তৈরি করে নিতে পারবে। তো এবার পয়েন্টের মাপ, তো পয়েন্ট দেখো, পয়েন্ট যদি তোমরা নিতে না পারো, প্রথমে এইখানে আমি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন দিয়ে 10 ইঞ্চি। তো পয়েন্টে তোমরা মাপবে, তোমাদের যদি কেউ ব্লাউজ করতে আসে মিডিল থেকে এইভাবে ফিতে ধরবে, ধরে তোমাদের পয়েন্টটা মেপে নেবে। কারো শরীর থেকে মাপ নিলেও এইভাবে পয়েন্ট নেবে, যদি পুরানো ব্লাউজ থেকে নাও তাহলে এইভাবে নেবে। আর যদি সেটা না নিতে চাও সূত্রের সাহায্যে বডিকে 4 ভাগ করবে, তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাই মার্জিন যোগ করে নিয়ে নেবে। যা বডি হবে সেটা 4 ভাগ করে 1 ভাগ, তার সঙ্গে হাফ ইঞ্চি সেলাই মার্জিন। তো আমি দেখো সেলাই মার্জিন দিয়ে এখানে 10 ইঞ্চিতে একটি দাগ দিলাম, পয়েন্ট থেকে বেল্টের জন্য 2.5 ইঞ্চি নামিয়ে নিলাম। তো এইটাও মনে করে একটা সূত্র বলো আর প্র্যাকটিক্যাল বলো, দুটোই কিন্তু তোমাদের এইভাবে কাজ করবে। এইবার এইখান থেকে খাপের দূরত্ব তো কতটা নেব, যা তোমাদের এই দাগের থাকবে সেটাকে তোমরা 3 ভাগ করে দু ভাগ নিতে পারো, এক ভাগ এসপাটের জন্য থেকে যাবে। সেটা যদি না হয় সরাসরি এখান থেকে 5.5 ইঞ্চি তোমরা নিতে পারো। এবার এইখান থেকে দেখো আমি 1.5 ইঞ্চি উঠিয়ে দেবো। আর এই যে আমার আর্মহোল ছিল, আর্মহোল থেকে আমি এইখান থেকে 2.5 ইঞ্চি নামিয়ে নেব আমার নিচের দাগ থেকে। তো এই নিচের দাগ থেকে ধরে দেখো আমি এইখানে 2.5 ইঞ্চিতে একটি মার্ক করলাম, খুব সুন্দর করে সবগুলি মার্ক একসঙ্গে মিলিয়ে দিলাম। তো আমার খুব সুন্দর এখানে খাপ তৈরি হয়ে গেল। আমি এইবার দেখো এইখান থেকে মিডিল করব, মিডিল করে এইখান থেকে দেখো মিডিল করার পরে আমি এইখান থেকে নিয়ে নেব প্রথমে 3 ইঞ্চি, এই পাশ থেকেও আমি 3 ইঞ্চি নিয়ে নেব। তারপরে মিডিল থেকে আমি নেব 2 ইঞ্চি 2 সুত, পুরো 2.5 ইঞ্চি তুলব না। আর তোমরা যদি শেপটা একটু চোক্কা না চাও তাহলে তোমরা 2.5 ইঞ্চি তুলতে পারো। তো আমি দেখো এখানে 2 ইঞ্চি 2 সুতি তুলে খুব সুন্দর করে শেপটাকে বসিয়ে দিলাম। আর এইখান থেকে দেখো এইবার আমি মেপে নেব যে আমার সঠিক আছে কিনা পয়েন্টটা। তো দেখো 10 ইঞ্চি আছে, পরবর্তীতে যখন আমি সেলাই মার্জিন বাড়াবো কাপড় তখন আর হাফ ইঞ্চি দিয়ে আমার 10.5 চলে আসবে। এইবার এইখান থেকে 1 ইঞ্চি 2 সুতো তুলতে পারো, 1 ইঞ্চিও তুলতে পারো। তোমরা এল পাটের শেপটা যেমন চাইবে তেমন তুলবে। আমি এইখানে 1 ইঞ্চি 2 সুত পরিমাণ তুলেছি। এইবার খুব সুন্দর করে কিন্তু কেটে নেব। তোমরা যদি শরীর অনুযায়ী ব্লাউজ কাটিং করতে চাও, যে মহিলা যেমন তার মতো করে ব্লাউজ কাটিং করতে চাও, আমার সেলাই প্রশিক্ষণে অবশ্যই আসবে। অনলাইন সেলাই প্রশিক্ষণে আমি তোমাদেরকে শিখিয়ে দেব এবং যে ভিডিও ক্লাস থাকবে ক্লাসে রেকর্ডিংয়ে দিয়ে দেবো পরবর্তীতে তোমাদের দেখে দেখে করার জন্য। দেখো উপরের কাটরিটা সেম প্রথমে এঁকে নিলাম। এবার এদিক থেকে সেলাই মার্জিন বাড়াবো। আমি এখানে দেখো হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। হাফ ইঞ্চি বাড়ানোর পরে এদিক থেকে নেব 2 সুত পরিমাণ। তোমরা ভুল করেও কিন্তু এদিক থেকে হাফ ইঞ্চি বাড়াবে না হুক গাটের সাইডে, তাহলে কিন্তু তোমাদের গলাটা ঢিলা হয়ে যাবে। আর এই সাইড থেকে 1 ইঞ্চি নেব। তোমরা নিচে দাগ টানবে না, একটু উপরে চাঁদের মতো করে একটু উপরে তুলবে। তোমরা একটা ব্রা পরার পরে নিজের বেশ দেখবে যে কেমন তোমাদের আকৃতি হয়। দেখো এখানে কিন্তু আমি ইউ আকৃতিতে উঠিয়ে নিলাম। তোমরা কখনোই এই দাগগুলি নিচের দিকে ডাউন করবে না, তাহলে তোমাদের খাপগুলি কিন্তু একদমই ভালো তৈরি হবে না। এইবার দুটো দাগ খুব সুন্দর করে কিন্তু আমি মিলিয়ে দিলাম। ভিডিওটি নিজেরাও দেখবে, একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর ঘরে বসে যদি তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করতে করতে ঠিক আমার মতোই তোমরা একটা ব্লাউজ তৈরি করে নিতে পারবে। নিচ থেকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি ডাউন নামিয়ে নিলাম, এই দিক থেকেও হাফ ইঞ্চি। দেখো তিন সাইড থেকে হাফ ইঞ্চি নিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু সেফটিকে দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই যদি ভিডিওটি কোনো উপকারে আসে একটা লাইক দেবে। একটা লাইক দিলে আমার পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই কিন্তু তোমাদের মোবাইলে চলে যাবে। এইবার দেখো উপরে কাটরিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব কত এলো। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে আমার এলো 8.5 ইঞ্চি। তো দেখো আমি প্রথমে সোজা করে একটি দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পরে এই আমার যে কাগজটা এটাও কিন্তু 8.5 ইঞ্চি, তাই আমি আর এখানে মেপে নিলাম না। এইভাবে দেখো দু সাইডেই দুটো দাগ তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই সাইড থেকে যে 3 ইঞ্চি তুলেছিলাম সেই 3 ইঞ্চি তো তুলবো, সঙ্গে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য টোটাল কিন্তু আমি 4 ইঞ্চি উঠিয়ে দিয়ে দাগটিকে একদম সোজা করে দেখো এইভাবে টেনে দিলাম। এবার আমি এইখানে দেখো টেকিনের জন্য প্রথমে এটাকে মিডিল করব। মিডিল করে দাগ দেব, দাগ দিয়ে দাগটিকে একদম সোজা করে তুলে দিতে হবে। তুলে দেওয়ার পরে তোমরা উপরের কাটরির দুপাশে যতটা বাড়াবে ঠিক ততটাই নিতে হবে। আমি এইখানে দুপাশে 1 ইঞ্চি বাড়িয়েছিলাম, তাই এইদিকে 1 ইঞ্চি নেব এবং এইদিকেও 1 ইঞ্চি নেব। এই ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্ট ভিডিও। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই একটা 34 সাইজের হাইনেক ব্লাউজ দেন, আমি কাপড় কিনেছি, আপনার ভিডিও দেখে দেখে তৈরি করতে চাই। আমি এই সাইডে দেখো আমি এইখানে কিন্তু 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছিলাম, কারণ আমি এই বেল পাটেও 1 ইঞ্চি 2 সুত বাড়িয়েছিলাম। তোমরা বেল পাটে যতটা বাড়াবে ঠিক এইখান থেকেও কিন্তু ততটা বাড়াবে। আর শেপ যদি না দিতে পারো এইভাবে বসিয়ে দিয়েও কিন্তু তোমরা শেপটা টেনে দিতে পারো। তো এইভাবে বসিয়ে দিয়ে দেখো আমি যেমন একদম এল পাটের শেপ ছিল খুব সুন্দর করে সেইভাবেই শেপ বসিয়ে দিয়েছি, কারণ আমার সেলাইয়ের সময় বা সেলাইয়ের পরে খুব সুন্দর কিন্তু ফিনিশিং আসবে। এইবার উপর থেকে দেখো আমি 2 সুত পরিমাণ নিয়ে নিলাম, এই সাইড থেকেও 2 সুত পরিমাণ নিলাম। 2 সুত পরিমাণ নিয়ে আমি শেপগুলিকে খুব সুন্দর করে দেখো মিলিয়ে দিলাম। তো ওই দিদিভাইয়ের রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিওটি করছি, আরও আগে দেওয়া উচিত ছিল, আমার শরীর খারাপের কারণে আমি দিতে পারিনি। এদিক থেকেও 2 সুত পরিমাণ উঠিয়ে দিয়ে দেখো খুব সুন্দর শেপ বসিয়ে দিলাম। তোমাদের ব্লাউজ সম্বন্ধে কোনো সমস্যা থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবে, তোমাদের কমেন্ট ধরে ধরে আমি ভিডিও করে দেবো। এল পাটে তেমন কিছুই করতে হবে না, শুধু নিচ থেকে 1 ইঞ্চি বা আমাদের বাড়াতে।